আসসালামু আলাইকুম বন্ধুরা, আঠারোতম শিক্ষক নিবন্ধনধারী আপনারা যারা মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের ভিডিওটা। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যারা মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য মোট নম্বর বিশ। তো নম্বর বন্টন, মোট বিশ নম্বরের মৌখিক পরীক্ষা নেওয়া হবে। এর মধ্যে একাডেমিক পরীক্ষার ফলের জন্য বারো নম্বর এবং বাই বাই তাকে আট নম্বর। স্কুল ও কলেজ উভয় ক্যাটাগরিতে পাঁচ নম্বর চল্লিশ শতাংশ পেতে হয়। ভাইভাতে কিছু উত্তর দেওয়ার জন্য প্রার্থীকে বিষয়ভিত্তিক প্রস্তুতি ভালো করে নিতে হবে। মনে রাখবেন, কিছু প্রশ্নের উত্তর দিতে না পারলে ফেল হতে পারেন। তো আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনধারী মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তো আপনাদের যাদের সার্টিফিকেটের মান অনেক ভালো, ফার্স্ট ক্লাস আছে, তাদের জন্য বারো নম্বর বরাদ্দ থাকবে। আর কিছু প্রশ্ন করা হবে, তার উপর থাকবে আট নম্বর। টোটাল বিশ নম্বরের উপর আপনাদেরকে প্রশ্ন করা হবে। যদি আপনি একটু ভালো করে প্রিপারেশন নিলে আশা করি আপনারা সকলেই উত্তীর্ণ হয়ে যাবেন। তো ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।